টানু রে, ও টানু, এদিকে আয়।
জি স্যার কোন?
ও কি তো চোখ মুইর অবস্থা কে, ঘুমাচ্ছিলি নাই?
আরে তা রুগী মুগি কিচ্ছু নেই, আমি ঘুমাবো না তা কি আরবো?
কাটা গায়ে লবণের ছিটে দিলি শালারে। একটা সপ্তাহ হয়ে গেল, একটা সপ্তাহের মধ্যে মাত্র দুটো রোগী আসলো, তাও আবার একটা আসলো ওষুধ ফেরত দিতে, আরেকজন ওষুধ কিনে আলো কিন্তু বাহি।
না স্যার, আরো একজন আইছিল, আপনার মনে নেই? ওই যে ডেট পেল ওষুধ দিলেন, দিলি কান বরাবর দুইটা শর্ট দিয়ে কান মান জ্বলাইতে চলে গেল।
বিষয়টা ভুলে গেছিলাম না, তবে ভোলার চেষ্টা করতেছিলাম, তুই আবার মনে করাই দিলি। শালার একটা রুগী, একটা রুগী খালি পাই, টাকা পয়সা সব চিপড়াই ভারই নিয়ে আসবানি, খালি একটা রুগী কোনো কায়দায় খালি পাই।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, আব্বা আব্বা বই জন্য না বেহুশ হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন ভাই, বারণ বারণ।
বাকি বলি তুই ভাই বাবু গেছে মানে আল্লাহ বলি কি টানু ব্যাগ নে।
ডাক্তার সাহেব আমি যাবো, আমি যাবো।
ওরে মামলা বেলা সিরিয়াস মনে হচ্ছে, আমি চলে যাচ্ছি, তুই আয়।
আরে ডাক্তার সাহেব ফান যাচ্ছেন, ওটা আমাকে বাড়ি না, এই যে এটা আমাকে বাড়ি, আসেন আসেন।
না আর এক ঘন্টা আগে আসলি বাঁচানো যেত।
মানে আপনি এখনই আমার তাজা বাপরে মাইরে ফেলাচ্ছিলেন, মানে বেহুশি হয়েছে বিশ মিনিট আগে, আপনি এক ঘন্টা আগে আসবেন কি?
না আমার গণনা তো ভুল হয় না। ও ওই ওই সে কি মানে দৌড়াতে দৌড়াতে আইছি তো, সামান্য কষ্ট হয়ে গেছে, এই জন্য একটু ঠিক বুঝতে পারিনি। যাক ভাই কন কি সমস্যা কি? বহি ব্যথা, জ্বালায় টাটায় ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। যাই হোক কন কি সমস্যা কি ভাই, খুলে কন।
আরে কি হবে, আমার কিছু হয়নি, মানে আমি সালটা কলাম যে আমার কিছু হয়নি, তাও আমার কথা শুনলো না, খালি খালি যায় তো পাতি ডাক্তার ডাইরে চলে আসে। আমি এই যে খালি খালি অর্থদণ্ড যাবে না বোঝে না সোজা না করতে। আরে এ আছে পাতি ডাক্তারের নিয়ে আইসিস কে? ভাই তুই যা, তুই যা, আমার ট্রিটমেন্ট লাগবে না, আমার কিছু হয়নি, তুই যা ভাই যা।
না মনে হচ্ছে বুকি অতিরিক্ত জ্বালা পোড়ার কারণে মাথায়ও সামান্য সমস্যা হইছে।
মানে তুই কি আমার কোনো কাজে পাগল করছিস টানলি না? তোর কি আমার পাগল লাগতেছে? তুই তো মনে আছে পাগল করছিস। শোন, সইর সামনে তো সরে জানাল তোর ঘুষ হয়ে ডাইরেক্ট আর উমজ উমা বানায় ফেলবানি শালা। তোর আরে দিনে দুপুরে আর সই তারা দেখবি নি। তো সর, ঘুষি খারে কিন্তু সর, পাগল ছাগল টাইম আইছে আমার শালটা করতে। উফ,
হুম, যত সময় পার হচ্ছে ততই মাথার সমস্যা বাইরে যাচ্ছে মনে আসছে।
अच्छा।
এবার আমি রোগটা ধরতে পারিছি। রোগটার নাম হচ্ছে হেড প্রবলেম ডিসঅর্ডার।
अच्छा।
খুবই ভয়ঙ্কর অসুখ, তাড়াতাড়ি চিকিৎসা করতে না পারলে ঝামেলা হয়ে যেতে পারে।
ঝামেলা হয়ে যেতে পারে, ঝামেলা হয়ে যেতে পারে। এ জসিম, এই আমার কিছু হয়নি, তুই এই পাগল ছাগল ডাক্তারের কথা শুনিস নে। তোরা আগেই কইছিলাম এই পাতি ডাক্তার ফাক্তার আনিস না, আইনে তোকে মেন্টালি পুরো অসুস্থ করে দেবে। দেখছিস কথাবার্তা, আমি বলে পাগল হয়ে গেছি।
সমস্যা মনে হচ্ছে আরো বাইরে গেছে, অল্পতে এগিয়ে যাচ্ছে। আমি তো ভাবতেছি কিছুক্ষণ পরে মারধর না শুরু করে।
ঠিক কইছিস, খালি উঠার শক্তি নেই বলে তুই আজকে বাইসা গেলি, নাহলে তোর তো লাশ বয়ে নিয়ে তুই অ্যাম্বুলেন্স লাগতো চার পাঁচ কান। এইটুক মনে রাখিস, আমি কি গোংড়া তা তো তুই দেখতেছিস।
তোর আব্বার আপাতত যে অবস্থা দেখতেছি, অতি শীঘ্র একটা স্পেশাল থেরাপি না দিলি টোটাল পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
अच्छा।
আমার মতে থেরাপিটা এখনই দিয়ে দেওয়া উচিত। তাহা কিছু অবশ্য খরচ হবে না, বেশি না বেশি না, ওই মনে কর হাজার পাঁচেক।
ডাক্তার সাহেব, তা নিয়ে আপনি মোট টেনশন করেন না, তার ম্যানেজ আমি করতেছি। আপনি থেরাপি শুরু করেন, তাড়াতাড়ি থেরাপি শুরু করেন।
দে ভাই, হাসাটা একটু উঁচু করেন।
জসিম, এরে ছয়ের সামনে তো সরা, আমি যদি সুস্থ হইলে এরা মোট কলাম মাইরে ফেলবানি, এরা সরাইস।
অতিরিক্ত পর্যায়ে চলে যাচ্ছে। অতি জসিম, এই টেন ধর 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 ধর, থেরাপি শুরু হচ্ছে, ধর ধর।
জসিম কি আসলি রে? উফ।
হ্যাঁ, অপারেশন সাকসেসফুল।
কি কন, অপারেশন করেছেন? আপনি তো করেন থেরাপি দিলে ঠিক হয়ে যাবেন।
আরে পাগল, থেরাপি দিছি, ও তো কোতিয়ায় তাই কলাম, অত বুঝিস না তুই। যাক, টাকা পয়সার ম্যানেজ করিস।
হয় হয়, টাকা পয়সা এই নেন।
শোন, থেরাপি কালকে আর একটা দেওয়া লাগবে না, নাহলে ঝামেলা হয়ে যাবে না। টাকা পয়সা গুছাই রাখিস। এই চল।
ডাক্তার সাহেব আইসেন, আসেন আসেন, আপনার অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ওই থেরাপি শেষ করার পর আমার আর এক জায়গা যাচ্ছে, বুঝিস না প্রচুর চাপ, রুগী আর রুগী, দেহে পাচ্ছিস না, পাগল, তাড়াতাড়ি চল।
আর দাঁড়ান দাঁড়ান, আমি কি কই তাই শোনেন। ওই হইছে কি, কালকে আপনারা চলে গেলেন না, চলে যাওয়ার পরে দিয়ে আব্বার ঘুমের থেকে ওঠে না। বললা আমি তো ভয় পেয়ে গেছি, কি আরবো কি আরবো, মানে কিছু টের পাচ্ছি না। পরে তাড়াতাড়ি নিয়ে গেলাম সদর হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা বলো কি, ও তেমন কিছু না, ওই বুইয়ে একটু গ্যাসের সমস্যা হয়েছিল তাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি
তাকায় রয়েছেন কে? আর আর তেমন কোনো সমস্যা হয়নি। আর এটাও কইছে যে ঘুমের ইনজেকশন দিয়ে তারে ঘুমাই ঘুমাই থোয়া হয়েছে।
ও তা তাহলে তো ভালো হয়ে গেছে, ঠিক ঠিক হয়ে গেছে এখন। তাহলে এখন ঠিক যেহেতু হয়ে গেছে তাহলে আর কি আর থেরাপি টেরাপি তো আর মনে হয় দেয়া লাগতেছে না, তাই না? এখন তাহলে আর আমাকে জায়গা তো কোনো কাজ মনে হয় নেই।
তোরে আগেই কইছিলাম আমি যদি সুস্থ হই, আমি যদি খালি সুস্থ হই রে তোরে মাইরে ফেলবো। তোমার মাথায় সমস্যা, তুই তাই কইছিলি না? হয় আমার এই মাথায় সমস্যা, আমি আজকে মাথা চেঞ্জ করবো। শালার পাতি ডাক্তার মদন, তোর মাথা কাটে এই জায়গা লাগাবো। কান্দার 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 উঠবস করে আর আমি সহির মধ্যে কপ দেবো। কান্দার বয় আবার ওই বয়, তোর কপ দিয়ে আর মাথায় দিলাম। বয় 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 আরে তুই বয়, তোর ভাই তোর পরে তুই আবার পাগল কর বলি কনি, তোর এক চোখ চোখ ভরে নেবো তুই কে চাইছিস রে?
বাই। চাকুটা
এই কান্দার বয় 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 বয়, এই আইলেন নিয়ে জসিম, বয় বয় বয়।
লাইতে যাবেন রে। ও জসিম, জসিম।